তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য মে মাসের 1 তারিখে দাঁড়িয়ে অর্থাৎ আজকের ডেটে দাঁড়িয়ে চাঞ্চল্যকর এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনাদেরকে আজকের একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি যে মে মাসের 1 তারিখ হয়ে গেল, তবে এখনও পর্যন্ত আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের নেক্সট হিয়ারিং ডেট কিন্তু মেনশন করালো না এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। 17 তারিখের হিয়ারিংয়ের ডেটটা কিন্তু কারণবশত পেন্ডিংয়ে চলে যায়, তো তার পরবর্তী ডেট কিন্তু অবশ্যই মেনশন করানো উচিত ছিল আমাদের গত মাসের মধ্যেই, তবে গত মাসের মধ্যেই কিন্তু কেস মেনশন হলো না, আমরা সকলেই দেখলাম। এই মাসের প্রথম দিন অর্থাৎ আমাদের মে মাসের 1 তারিখে দাঁড়িয়েও কিন্তু ফ্রেন্ডস আমাদের এখনও পর্যন্ত কিন্তু কেস মেনশন করালো না এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। তাই একটা বড় চাপের মধ্যে কিন্তু রয়েছে চাকরি প্রার্থীরা। তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে কারণে ভিডিওটা ক্রিয়েট করছি সেটা হচ্ছে আজকে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে যেটুকু আর্জেন্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারছি সেটা হচ্ছে যে অলরেডি যা খবরাখবর পেলাম সেটা হচ্ছে মোটামুটিভাবে কিন্তু আগামী দুদিনের মধ্যে কেস মেনশন হওয়ার একটা সম্ভাবনা কিন্তু সামনে উঠে এসেছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, আগামী দুদিনের মধ্যে অর্থাৎ 2 তারিখ এবং 3 তারিখ, এই 2 তারিখ এবং 3 তারিখের মধ্যে আমাদের আপার প্রাইমারি চলতি ম্যাট কেসটা মেনশন হওয়ার একটা সম্ভাবনা কিন্তু সামনে উঠে এসেছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে আমাদের কিন্তু ফ্রেন্ডস এই সম্মানীয় বিচারপতির এজলাসে এই কেসটা কিন্তু মেনশন হতে পারে আগামী দুদিনের মধ্যে, এরকম একটা চাঞ্চল্যকর আপডেট কিন্তু উঠে আসছে। ম্যাট কেসটা বর্তমানে কিন্তু অত্যন্ত চাঞ্চল্যকর একটা পজিশনের মধ্যে দিয়ে কিন্তু এগোচ্ছে। তো ম্যাট কেসের হিয়ারিং ডেট কিন্তু আমাদের এই মে মাসের প্রথম দিকেই আসতে চলেছে, এটা পরিষ্কারভাবে জেনে রাখুন। এবং এর সাথে সাথে কিন্তু এটুকু আপনাদেরকে পরিষ্কারভাবে বলে রাখি, হিয়ারিং ডেট কবে পাবো না পাবো সেই নিয়ে কিন্তু কোনো কনফার্মেশন এই মুহূর্তে দাঁড়িয়ে না পেলেও চাঞ্চল্যকর যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে বিশেষ সূত্র মারফত সেটা হচ্ছে যে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের ম্যাট কেসের যে মেনশন করানোর ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু আগামী দুদিনের মধ্যে হতে পারে, এরকম একটা খবর কিন্তু পাচ্ছি আনঅফিসিয়ালি। তবে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, পরবর্তীতে অফিসিয়ালিভাবে কবে আপনাদের ম্যাট কেসটা নতুন করে মেনশন পাচ্ছে সেদিকে নজরদারি আমরা রাখবো। যখন এই রিলেটেড কিছু আদার্স আপডেট জানতে পারবো সেটা ডিটেলস আপনাদেরকে জানাবো। তবে বলে রাখি যেটা আমি ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত কিন্তু এই চাঞ্চল্যকর আপডেটটা পেয়েছি, পরবর্তীতে আপডেট কিছু পরিবর্তন হতে পারে সেদিকে নজরদারি রাখবো। তো যদি কোনো নতুন আপডেট আসে শর্ট কোনো ইনফরমেশন আকারে আপনাদের কাছে সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, তো অবশ্যই একটু অ্যালার্ট থাকার চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওটা আপলোড করার পর অবশ্যই সেম আপডেটটা কপি করে কিছু ইউটিউব চ্যানেল আমাদেরকে কপি করছে এবং অবশ্যই তারা কিন্তু আমাদের এই আপডেটটাকে কপি করবে। এই আপডেটটাকে কপি করে তারা তাদের চ্যানেল থেকে নিজেদের ইনফরমেশন বলে চালাবে। তো সেই থেকে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস একটু সদা সর্বদা কিন্তু সচেতন থাকবেন, তার কারণ এই ধরনের ফেক ইউটিউব চ্যানেল কখনোই কোনো অথেন্টিক ইনফরমেশন বা আপডেট আপনাদের কাছে পৌঁছে দেবে না। আমাদের তথ্য কিন্তু অবশ্যই তারা চুরি করে, নিয়মিত আমাদের চ্যানেলের তথ্য ইনফরমেশন সব কিন্তু তারা চুরি করে তাদের চ্যানেল থেকে নিজেদের মালিকানা দাবি করে তাই সেই ভিডিওগুলোকে কিন্তু প্রোভাইড করে। চাকরি প্রার্থীদের কাছে কিন্তু অত্যন্ত সাধুগিরিভাবে তারা সেই আপডেটগুলো কিন্তু প্রোভাইড করছে। তো অবশ্যই কিন্তু এই ধরনের সাধুরূপী চোর থেকে কিন্তু একটু সদা সর্বদা দূরে থাকার চেষ্টা করবেন এবং সচেতন থাকার চেষ্টা করবেন। তো এটুকুই বলছি, অবশ্যই কিন্তু চাকরি প্রার্থীরা জেনে রাখুন আগামী দুদিন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য। আপাতত যা খবর পেলাম সেটা আপনাদেরকে জানালাম, পরবর্তীতে আপডেটে কোনো পরিবর্তন আসলে অবশ্যই সেটা নিয়ে কিন্তু আমরা ডিটেলস আবারও আলোচনা করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।